ভাই গাড়ি কিনবো টাকা কম, আমি কিনবো অল্প টাকার গাড়ি। আপনার বাজেট ভাই যতই হোক, 10 লাখ টাকা নিচে আছে 15 সিসির গাড়ি আছে আপনার জন্য। আরো কম বাজেট আপনার জন্য আরো কমে গাড়ি আছে, আরো কম বাজেট আরো কমে গাড়ি আছে। টেনশন করার কোনো কারণ নেই, বাজেট যতই হোক সব বাজেটে গাড়ি পাবেন এখানে, নাকি ভাই? আচ্ছা, যদি আপনার মিড রেঞ্জের বাজেট থাকে আপনাদের জন্য অনেকগুলা গাড়ি আছে, অনেক গাড়ি।
হ্যাঁ, অবশ্যই।
আপনার allion চান, axio চান, premio চান, এবং যদি হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি চান, জিপ গাড়ি চান, 7 সিটার চান, সব ভেরিয়েন্টের সকল ভেরিয়েন্টের গাড়ি পাবেন। আচ্ছা, এই গাড়িটার দিকে আমার বারবার চোখ যেতেছে ভাই। টয়োটা প্লাসের ভিতর তো 1000 সিসি গাড়ি দেখছি সবসময়, এটা নাকি 15 সিসির গাড়ি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা তাও ব্লু কালার,
এটা কি অরিজিনাল 15 সিসিটা?
5-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন এবং এটা এলপিজি করা হয়।
কালার টালার তো ভালো আছে ভাই। এটা কি অরিজিনাল কালার নাকি ভাই? এটা কি বলেন ভাই, এর অরিজিনাল কালার, ভিতরে কন্ডিশন তো আবার বিস্কিট কালার দেখা যাচ্ছে।
এটা অরিজিনাল কালার 100%। হ্যাঁ দেখেন,
এসি টেসি ওকে আছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে, অল অপশন অটো না?
হ্যাঁ 100% এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো রয়েছে। অল অপশন হ্যাঁ।
আচ্ছা, অল অপশন অটো, সিসি হচ্ছে 1500।
হ্যাঁ, সিসি 1500,
কারণ এই গাড়িগুলো সবাই দেখে অভ্যস্ত হচ্ছে আপনার 1000 সিসির গাড়ি, কারণ এটা হচ্ছে একটা আপডেট ভেরিয়েন্ট, মডেলও আপডেট, গাড়িও আপডেট, এবং এগুলো হচ্ছে মোটামুটি একটা x corolla র কাছাকাছি ফিল দিবে আপনাদেরকে।
1000। এবং এটা সামনে গ্লাস 100% অরিজিনাল পেয়ে যাবেন এবং এটার ভিতরে কিন্তু এলপিজি করা হয়।
হ্যাঁ, ও এলপিজি করা আছে, একদম চমৎকার এলপিজি করা, কোনা কানিও তো পারফেক্ট কন্ডিশন আছে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ
এই যে দেখে শুনে চেক করে চালায় টালায় নেবেন নাকি, কোনো সমস্যা নাই।
অবশ্যই ভাই।
5 কিলো বামানিশ্বর।
আর সামনে পিছনে বাম্পার
আচ্ছা, সামনে থেকে একটু দেখাই আপনাদেরকে।
মানে ইঞ্জিনটা আমি দেখাই,
এই চাকাগুলো দেখতে পাচ্ছেন, অ্যালোরিং সব ভালোই পাবেন।
দেখেন
তোর ইঞ্জিন তো ভাই ফ্রেশ আছে, হ্যাঁ, ভিভিটিআই ইঞ্জিন।
অবশ্যই ভাই, এটা 15 দিনের রিভিটি ইঞ্জিন রয়েছে, দেখতে পাচ্ছেন চ্যাসিসে কোনো খোলা কাটা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং অরিজিনাল লাইট পেয়ে যাবেন এখন।
এই দেখেন, এই লাইট দুইটা অরিজিনাল আছে, এটা এটা চেক করে চালায় নিবে, সমস্যা কি আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই আসবেন, চালাবেন, দেখবেন, পরে দাম নিয়ে আলোচনা করবেন।
আচ্ছা, মানে অনেকে বলবেন ভাই কি ভাই ইঞ্জিন কি চেঞ্জ করা হয়েছে কিনা, না আমি বলি এটা হচ্ছে অরিজিনাল 15 সিসির গাড়ি, এটা টেনশন করার কোনো কারণ নাই, যেহেতু মডেলটা আপডেট, 5-এর মডেল এবং 8-এর রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ 8-এর।
আর আমি জানি টয়োটা প্লাসের যেগুলো 1000 সিসি গাড়ি, এগুলা 2000-এর পরে মনে আসে না নাকি?
হ্যাঁ
আচ্ছা, এটা কত টাকায় দিতে যাচ্ছেন বলো তো? 9,90,000, 10 লাখের নিচে।
অবশ্যই।
সেটা আসলে আলোচনার সুযোগ আছে কিছুটা নাকি? আচ্ছা, তারপরে একটা গাড়ি দেখতে পাচ্ছি 110 নাকি, এটা সিসি কত? এটা 1500 সিসি।
এটা সিসি 1500 ভাই। হ্যাঁ
ভিতরে তো ভাই চমৎকার আছে ভাই, দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ, স্টক রয়েছে,
একটু দেখ, এই দেখেন অরিজিনাল অল অপশন অটো না, এসি তো কমপ্লিট, প্রতিটা গ্লাসেস তো ভালো আছে আলহামদুলিল্লাহ, পিছনের গ্লাসটা ভালো আছে।
অল অপশন 100% কমপ্লিট। হ্যাঁ
এবং পিছন থেকে সামনের মধ্যে দেখাই আপনাদেরকে 17 সিরিয়ালের গাড়ি, দেখতে খারাপ না আলহামদুলিল্লাহ, অসাধারণ কন্ডিশন, এবং চাকাগুলো চারটা অ্যালোরিং পাবেন, দেখতে শুনে চেক করে আপনারা নিতে পারবেন। আচ্ছা, দেখি সিএনজি করা না এলপিজি করা ভাই?
এটা তেলের গাড়ি ভাই।
তেলের গাড়ি, মাত্র 7,80,000।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা তো আলোচনার সুযোগ আছে। তো এই
আর এটাও যদি একটু বেশি মনে হয় আমাদের কাছে আসলে কিন্তু আরেকটা 100 আছে, আসলে ওটা দেখায় দিই।
ভাই 7,80,000 না দিয়ে একটা 7,70,000 দিয়ে দেন আজকে, দেন না 7,70,000 আসলে আরো সম্মান করে দেন ইনশাল্লাহ।
আচ্ছা জান, আপনার ভিডিওর জন্য আজকের জন্য 7 লাখ টাকা করে দিলাম। অবশ্যই ভাই।
গাড়ির তো অভাব নেই ইনশাল্লাহ, 10,000 টাকা কমাই দিলে কি হবে? তারপরে তারপরে আরেকটা আমি দেখাচ্ছি, এটাও কিন্তু চমৎকার কন্ডিশনে 110। আচ্ছা, 6 লাখেরও নিচে, পেপার ফুল কমপ্লিট, সিসি 1500, 5,90,000।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর তো আলোচনার সুযোগ থাকবে, সামনাসামনি আসতে হবে নাকি?
অবশ্যই, হ্যাঁ।
আচ্ছা সুপ্রিয় দর্শক, এটা ছাড়া যদি আপনাদের অন্য কোনো গাড়ির প্রয়োজন হয়, এখানে কিন্তু গাড়ির লো বাজেট না, মিড রেঞ্জ হাই রেঞ্জও গাড়ি আছে। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।